আমি এতক্ষণ পর্যন্ত যা বলছিলাম তার মূল কথা এটা, কোরআন দিয়ে, হাদিস দিয়ে, বাস্তবতা দিয়ে, বিজ্ঞানের থিওরি দিয়ে আমরা পেলাম কলব নামে যে জিনিসটা এখানে বাম স্তনের নিচে মেলে না, এটা মিলছে এটা। কারণ এটা ভালো হলে মানুষ ভালো হয়ে যায়, এটা খারাপ হলে মানুষ নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এখন আজ পর্যন্ত যারা কলব পরিষ্কারের নামে এইটা পরিষ্কার করাচ্ছে, জিনিস তো ওখানে নেই, খালি বুক ব্যথা হবে। এইটা যদি পরিষ্কার না হয় মানুষ জেনা করবে, এটা পরিষ্কার না হলে ঘুষ খাবে। হ্যাঁ, কথা বলা লাগবে। নবীজি বললেন এটা ভালো হলে মানুষ ভালো, এটা খারাপ হলে মানুষ নষ্ট হয়ে যায়। এ কথা যদি এখন কোরআন, যারা শিক্ষিত মানুষ আছে, কোরআন দিয়ে, হাদিস দিয়ে, বিজ্ঞান দিয়ে যদি প্রমাণ করে ফেলে যে এতদিনে বাবা যা বলেছে মিলছে না, কারণ চিন্তা মানুষ বুক দিয়ে করে না, করে মাথা দিয়ে, তখন ওদের ব্যবসা ওদের দরবারে এমনি বন্ধ হয়ে যাবে। এই কারণে বিরোধিতা করে, বলে হ্যাঁ উনি পীর দেখতে পারে না। আরে পীর তো ভালো জিনিস, পীর মানে শিক্ষক, উস্তাদ, মুআল্লিম, টিচার। আপনি যেটা জানেন না, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, আল্লাহ বলেন যেটা জানো না যারা জানে তার কাছে জেনে নাও, এটাই পীর। আমিও আপনার জন্য পীর, আপনি যেটা জানেন না আমার কাছে জেনে নেবেন, এইটার নাম শিক্ষক, পীর। এই কথা বলছেন না কেন? কিন্তু এই নামটা নিয়ে কত ভণ্ড ব্যবসা করে খাচ্ছে আপনি দেখেন। এ কথা যদি সত্যি এদেশে প্রমাণ হয়ে যায়, যারা মানুষ ওরা তো আর দরবারে যাবে না, বলবে ভণ্ড আমার এতদিন খালি বুক ব্যথা করিয়েছে, আসল জিনিস পরিষ্কার করায়নি, ওরা আমার ভালোবাসবে। সুতরাং এই বেদাত দিয়ে যারা শুরু করছেন, কোরআনের সাথে মিল নেই, হাদিসের সাথে মিল নেই, বিজ্ঞানের সাথে মেলে না, বাস্তবতায়ও মেলে না, কোন কারণে আপনি উল্টাপাল্টা করে জিকির করবেন বলেন? জিকির করতে নিষেধ নেই, সুবহানাল্লাহ জিকির করেন। সুবহানাল্লাহ মানে কি? আল্লাহ পবিত্র। সুবহানাল্লাহ মানে কি? সকালবেলা একশো বার সুবহানাল্লাহ, আল্লাহ তুমি পবিত্র বলে গেলেন। দোকানে বসে আপনি ওজনে কম বেশি করেন, খাদ্যে ভেজাল দেন, সুবহানাল্লাহ আছে? কিসে সুবহানাল্লাহ বলেন? আপনি যেমন বললেন সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহর বিধান কি? কথা বলেন না কেন? এই যে ওজনে কম বেশি যারা করে, এখানে আল্লাহর বিধান আছে না নেই? কি এখানে কি ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাহ বলেন ধ্বংস হয়ে যাক ওই দোকানদারগুলো, ওই ব্যবসায়ীগুলো ধ্বংস হয়ে যাক যারা ওজনে কম বেশি করে। এই ওজন বলতে আমরা অনেকে মনে করি যারা দাঁড়িয়ে পাল্লা ওজন করে শুধু এরাই ধরা খাবে, আমরা নেই না। প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা ক্লাস নেয় এই শিক্ষকরা, এরা ওজনে কম বেশি করছে। আসতে বলেন, একটা শিক্ষক হতে হলে অনেক জ্ঞান তার অর্জন করা লাগে। আপনি তো নেওয়ার সময় ঠিক মতোই নিয়েছিলেন, দেওয়ার সময় ওইটা ডেলিভারি দেননি, তখন বলে প্রাইভেট পড়া লাগবে না, কোচিং করা লাগবে। এই যে মঞ্চের চেয়ার গুলো, এই মেম্বার গুলো, এগুলো কিন্তু একটা আমানত। তুমি হক কথা বলার জন্য আপনি সে কুষ্টিয়া থেকে আমরা নিয়ে আসলেন। আমি যদি এখন ওই কথাগুলো ডেলিভারি দিতে না পারি, আমি তো নেওয়ার সময় ঠিকই বিভিন্ন জায়গা থেকে নিয়েছিলাম আপনাকে দেওয়ার জন্য, সঠিকভাবে যদি এখন ডেলিভারি দিতে না পারি, আমি ওই আয়াতের ভেতরে পড়ে যাব। হ্যাঁ, কথা বলে না কেন? এই আয়াত অনুযায়ী হাজারো শিক্ষক, হাজারো বক্তা, হাজারো দায়িত্বশীল আমার দৃষ্টিতে আয়াত পড়ে মনে হচ্ছে ধরা খেয়ে বসে আছে। কারণ একজন ডক্টর যে বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিচ্ছে, সামনে যারা বসে থাকে আশি জন ছাত্র ছাত্রী কিন্তু সব ম্যাগনেট নিয়ে বসে আছে, যে সে তার ভার্সিটি চান্স পাবে না। আশি জন ছেলে মেয়ের সামনে এক ঘন্টা লেকচার দিতে হলে কমপক্ষে ওই স্যারের পঞ্চাশ ঘন্টা পড়া লাগে, এক দেড়শো থেকে দুইশোটা বইয়ের রেফারেন্স দেওয়া লাগে, নয়তো আপনার কথাও শুনবে না। এজন্য একটা এত কিছু বিভিন্ন জায়গা থেকে জ্ঞান অর্জন করেছে, কষ্ট করে সাধনা করে, ওইটা উচিত ছিল যারা ওর নিচে আছে ছাত্র হিসাবে তাদেরকে ডেলিভারি দেবে, যেভাবে পেয়েছে ওইভাবে। এবার আর দিতে চাচ্ছেন না, বলছে না কোচিং করা লাগবে। কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বহু ভার্সিটি থেকে ক্লাস বাদ দিয়ে অনেক স্যারেরা ঢাকায় গিয়ে প্রাইভেট ভার্সিটিতে ক্লাস নেয়। আরে ভাই, আপনার দায়িত্ব সরকার দিয়েছে কুষ্টিয়াতে, আর আপনি ঢাকায় পড়ে আছেন। নেওয়ার সময় তো আপনি কম নেননি, দেওয়ার সময় যেখানে দেওয়া দরকার ওখানে না দিয়ে কালো পথে হাঁটতেছে। অজিলাত কুলুবুহুম শব্দটার ব্যাখ্যা করার জন্য পর্যন্ত আমি এসেছিলাম। সত্যি যদি মানুষের ভেতরে মনুষ্যত্ব থাকে, ও যদি কোরআনের কোন শব্দ বুঝতে বুঝতে চেষ্টা করে, অবশ্যই তার কলিজায় কাঁপ ধরবে।
মনের অজান্তেই কখন তার চোখ দিয়ে যেন পানি গড়িয়ে পড়বে। আল্লাহ পাক বলেন, এটা যেহেতু আমার নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করবা। মুখে স্বীকার, অন্তরে একটা আনন্দ আনন্দ ভাব লাগবে, খুশি খুশি লাগবে। তিন নম্বরে আল্লাহর যে নিয়ামত পেয়েছো ওই নিয়ামতের সঠিক ব্যবহার তার নির্দেশ মতো করা লাগবে। এই তিনটা শর্ত। এই তিনটা শর্তের ভেতরে এক নম্বরে মুখে স্বীকার, দুই নম্বরে অন্তরে প্রভাব সৃষ্টি করা, তিন নম্বরে কাজে পরিণত করে আল্লাহর বিধানে ওইটা চালানো। এটা যদি কেউ করতে পারে, লাযিদান্নাকুম, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন অবশ্যই তার জীবন ওই নিয়ামত আমি বাড়াতেই থাকবো। আপনি কোরআনের এরকম হাজার হাজার অনুষ্ঠান জীবনে পাবেন। হযরত আবু বকর কোরআনের পেছনে শ্রম দিয়ে, হযরত ওমর কোরআনের পেছনে সময় দিয়ে, তারা যদি আজ চিরন্তন হয়ে যেতে পারে, অমর হয়ে যেতে পারে, আমরা কি মানুষ না? আমরা পারবো না কেন? এখন থেকে সিদ্ধান্ত হবে জীবনে কোরআনের সাথে যে জিনিসের সম্পর্ক, জীবন গেলে ওইটা ছাড়বো না। ওয়ালাইন কাফারতুম, যদি কুফরি করো, না শুকরিয়া করো, গুরুত্ব না দাও, ইন্না আযাবি লাশাদীদ, ওইটা তো কেড়ে নেবই নেব, অবশ্যই আমার আযাব কঠিন, তার ভেতরে ফেলে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহর যে কথাটা বলার জন্য আমি মনে মনে করছিলাম, ওইটা আবার মনে এসেছে। এই তাকান এদিকে, বিশ্ব নবীর আদর্শ পেয়ে যারা খুশি, আমরা সবাই বললাম একমাত্র আদর্শ বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যা দিয়ে আমাদের এই দেশে আর ভারতে পাকিস্তানে ওয়াজ করে বেশি মানুষ, তার নাম সূরা আলে ইমরানের একত্রিশ নাম্বার আয়াত। একটু খেয়াল করে শুনবেন, পাঁচ সাত মিনিট মন লাগিয়ে শোনেন, দেখেন নতুন একটা জিনিস আজকে বের হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা আলে ইমরান তিন নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের একত্রিশ নাম্বার আয়াতে আছে। এটা তাফসিরে ইবনে কাসির থেকে বলছি। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, হ্যাঁ আলেম যারা আছেন একটু খেয়াল করেন ভাই, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহকে ভালোবাসিয়ে দাবি করো, এ দাবি আমাদের নেই, বলেন না কেন? এ দাবি যারা করো তাদেরকে আল্লাহ বলছেন, যদি এই দাবি করো যে আল্লাহ তোমাকে ভালোবাসি, এ দাবির পেছনে একটা তোমাকে কথা মানা লাগবে।
ফাত্তাবিউনি, তাহলে আমার নবীর অনুসরণ করো। কার? কেউ যদি বলে আল্লাহ তোমাকে ভালোবাসি, আল্লাহ বলে দাঁড়া, এ ভালোবাসার প্রমাণ দেওয়া লাগবে আমার নবীর অনুসরণের মাধ্যমে। যদি কেউ নবীকে অনুসরণ করা শুরু করে, আল্লাহ পাক জানিয়েছেন দুইটা পুরস্কার তাকে দেওয়া হবে। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ নিজে তাকে ভালোবাসা আরম্ভ করবে। এখানে যদি দশ হাজার মানুষ থাকে, আমার মনে হয় খুব বেশি হলেও দশ জন মানুষ এই পর্যন্ত বুঝেছেন, বাকি আন্দাজে মাথা নাড়াচ্ছে। শব্দের দিকে খেয়াল করেন তো, কেউ যদি বলে আল্লাহ তোমাকে ভালোবাসি, আল্লাহ বলেন এটা রাখ, তোকে আমার রসুলের অনুসরণ করা লাগবে। এই অনুসরণ যখন আপনি শুরু করবেন, তখন আল্লাহ দুইটা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নম্বরে আল্লাহ নিজে আপনাকে উল্টা করে ভালোবাসা আরম্ভ করবে না করেছে। শব্দটা কিন্তু মোজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। আল্লাহ মাজির শব্দ, অতীতের শব্দ দেননি যে আপনি রসুলকে অনুসরণ করলে আল্লাহ আপনাকে ভালোবেসে ফেলেছে না। আপনি যখন থেকে অনুসরণ আরম্ভ করবেন, ওই জায়গা থেকে আল্লাহ আপনাকে ভালোবাসা শুরু করবে। তাহলে রসুলকে অনুসরণ কি? মাথা থেকে পা পর্যন্ত রসুলকে যেভাবে আল্লাহ পাঠিয়েছেন, যেভাবে তিনি দেখিয়েছেন, ওইভাবে আপনাকে দেখানো লাগবে। মাথার চুলের কাটিং হবে নবীজির মতো, মোচের সাইজ হবে নবীজির মতো, দাড়ির সাইজ হবে নবীজির মতো, পোশাক আশাক বাকি যা আছে সব অনুসরণ লাগবে নবীজির। ও বাংলার মুসলমানেরা, আপনি বলেন তো এখন মাথা থেকে শুরু করে রান্নাঘর থেকে সংসদ এ পর্যন্ত নবীজির অনুসরণ কোন জায়গায় আছে? এবারে দ্বিতীয় শব্দ, আল্লাহ পাক বলেন যদি কোনো মানুষ নবীজির অনুসরণ আরম্ভ করে, আমি তাকে ভালোবাসা শুরু করব। এখন এই আংশিক অনুসরণ না পূর্ণাঙ্গ? এই অনুসরণ কি আংশিক না পূর্ণাঙ্গ? তামাম দুনিয়ার দিকে তাকান, আমাদের অনুসরণ কিন্তু হচ্ছে না তা না, কিন্তু একশো জনের নিরানব্বই জন মানুষের অনুসরণ হচ্ছে রসুলের আংশিক, পূর্ণাঙ্গ অনুসরণ হচ্ছে না। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দিকে তাকান, পুরা জীবন আমি পড়ে দেখেছি, এ লোকটার রসুলের অনুসরণে কোনো কমতি আমার দৃষ্টিতে আমি পাইনি। নবীজি যখন যা বলতেন ও সঙ্গে সঙ্গে সেটা করে ফেলতো।
নবীজির পেছনে নামাজ পড়তো, আল্লাহ নবীর মতো দাঁড়িয়ে রেখেছিল, নবীজির মতো জামা গায়ে দিত, বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহর সাথে রোজা রাখতো। নবীজি একদিন বলেছিলেন, আল্লাহর কাছে দুইটা নাম কিন্তু প্রিয়, একটা আব্দুর রহমান আর একটা আব্দুল্লাহ। বৈঠকে বসা ছিল আব্দুল্লাহ বিন উবাই, পেছন দিক থেকে এক দৌড়ে বাড়িতে এসে বলছে, সন্তান এদিকে আয়, নবীজির মুখে শুনেছি আল্লাহর কাছে প্রিয় নাম আব্দুল্লাহ, আজকে থেকে তোর নাম আমি রেখে দিলাম আব্দুল্লাহ। তোর ছেলেকে ডাক দে। নাতি ছেলে এসেছে, ডাক দিয়ে বলে, তোর নাম কি রেখেছে জানি না, আজকে থেকে তোর নাম আব্দুল্লাহ। নিজের বাবার নাম পাল্টিয়ে দিয়েছে আব্দুল্লাহ, এমনকি নিজের নামও পাল্টিয়ে দিয়েছে আব্দুল্লাহ। আপনি একটু ভাবেন তো, তার অনুসরণ রসুলের কথা শোনার পরে কম ছিল না বেশি ছিল? হ্যাঁ বলেন। পুরা জীবনটার ভেতরে কোনো দুর্বলতা, কোনো ফাঁক ফোকর আমি পাচ্ছিলাম না। একটা জায়গায় রসুলের অনুসরণ করতো না রাজনৈতিক জীবনে। এই জায়গায় আদর্শ ছিল আবু জেহেল। এই একটা মাত্র কারণে আমার আল্লাহ তাকে শুধু জাহান্নামে দেবে না, জাহান্নামের একেবারে নিচে দেবে। এবার আপনার বিবেকে কি বলে আপনি বলেন? আপনি নামাজ পড়েন আমির হামজার পেছনে টাঙ্গাইলে, আর এই লোকটা নামাজ পড়েছে মসজিদে নববীতে রাসূলুল্লাহর পেছনে। তার মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই ঠিক ছিল, একটা মাত্র জায়গায় ভুল করে আল্লাহকে মুনাফিকের সর্দার বলে ঘোষণা দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরও এখন অনুসরণ হবে রসুলের আংশিক না পূর্ণাঙ্গ? আরো জোরে বলেন। কেউ যদি পূর্ণাঙ্গ অনুসরণ আরম্ভ করে দেয়, আল্লাহর ঘোষণা, আল্লাহ তাকে ভালোবাসা শুরু করবে। সুতরাং এই ময়দানে যারা এখনো রসুলের আদর্শকে পূর্ণাঙ্গ অনুসরণ করতে পারেননি, আপনি আকাশ দিয়ে উড়ে যেতে পারেন, কিন্তু আল্লাহ আপনাকে ভালোবাসা শুরু করেনি। এক কথা বলা লাগবে। এ আয়াত অনুযায়ী বাংলাদেশে আজ হাজারো আলেম, হাজারো পীর, হাজারো ইমাম এরা ধরা খাবে এই কারণে এদের অনুসরণ অধিকাংশ আংশিক, পূর্ণাঙ্গ হচ্ছে না। আর বাকিগুলো তো বাদই দিলাম। আজ বিশ্ব অলি হয়ে বসে আছে অনেকে। এই সখীপুর মসজিদে কেউ যদি যে দেখে ইমাম সাহেব দাড়ি কেটে সফান সফা বানিয়ে ফেলেছে, মুসল্লি বলবে, হুজুর আপনার দাড়ি কই? ইমাম যদি বলে, বেটা তোর তো দাড়ি নেই। মুসল্লি বলবে, হুজুর দাড়ি ছাড়া মুসল্লি হওয়া যায়, দাড়ি ছাড়া ইমাম হওয়া যায় না। এ কথা বলবে কিনা? কি বুঝলেন এখান থেকে? টাঙ্গাইলের সখীপুরের দিঘির চালা নাকি এলাকা সারিয়া চালা, এ ছাতা তো কুষ্টিয়ায় গেলে কিয়ামতের আগে কেউ চিনবে না।
কুষ্টিয়া থেকে যদি বলে আষাঢ়িয়া পাড়া বাড়ি আমার, থানা জেলা না বলা পর্যন্ত কিয়ামতের আগে চিনবে। এই জায়গার একটা মসজিদের ইমাম হিসাবে আপনি মেনে নিতে পারছেন না, লোকটা দাড়ি কাটে তাই, অথচ দাড়ি কেটে অনেকে বিশ্ব অলির দাবি করছে, হুমড়ি খেয়েছে পড়ে। আরে ওর ভেতরে রসুলের আদর্শই নেই, ও বিশ্ব অলি হয় কি করে? আয়াতের শেষ কথা ছিল, আল্লাহ যদি কাউকে ভালোবাসা আরম্ভ করে, আমার আল্লাহ পুরস্কার হিসাবে তার জীবনের অপরাধগুলো মাফ করে এখনই দিচ্ছে, দিয়েছে তার। ওয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক বলেন, যখন আমার রাসূলের অনুসরণ পূর্ণাঙ্গভাবে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়ে লোকটা নেমে পড়বে, আমি আল্লাহ নিজে তাকে ভালোবাসা আরম্ভ করব, আর আমি যাকে ভালোবাসি ওর জীবনের অপরাধ একটাও রাখবো না, সব মাফ করে দেব। এই জন্য জাম্বন না দিয়ে জুনুব দিয়েছেন। আল্লাহ আমাদেরকে আয়াতটা বাস্তবতার নিরিখে বোঝার তৌফিক দিন, বলেন আমিন। সূরা ফুরকান থেকে আমি মাত্র একটা আয়াত পড়েছি, তেষট্টি নাম্বার আয়াতটা। এই আয়াত থেকে শেষ পর্যন্ত আল্লাহর ঘোষণা হচ্ছে, আল্লাহ নিজে একটা বিশাল ফ্ল্যাট বানাবে। এখন যদি কেউ এখানে ঘোষণা দিয়ে দেয় টাঙ্গাইল শহরে পাঁচ হাজার বর্গ ফুটের একটা বিশাল ফ্ল্যাট তোমার নামে বরাদ্দ দেওয়া হবে, আমার মনে হয় এখানে একজনও পাওয়া যাবে না, হেঁটে হলেও চলে যাবে। কথা বলে না কেন? এ কথা যদি এমপি সাহেব বলে, তার কথা বিশ্বাস করে যদি মানুষ এখান থেকে দৌড়িয়ে এই চল্লিশ পঞ্চাশ কিলো হেঁটে চলে যাবে কিছু না পেলে, আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন, আমি আল্লাহ নিজে একটা বিশাল প্রাসাদ তৈরি করে রাখবো, কক্ষ বানাবো, যেটাই দুনিয়ার দশ দুনিয়ার সমান। এটা কি আমাদের বিশ্বাস হয়? তাহলে আয়াতের ভেতরে আমার আল্লাহ বারোটা গুণ দিয়েছেন তার বান্দাদের, ইবাদুর রহমান যারা, এই বারোটা গুণ যারা অর্জন করতে পারবে দুনিয়ায়, মহান আল্লাহ তাদেরকে এই পাঁচ হাজার দশ হাজার বর্গ ফুটের না, এরকম দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত দিয়ে দেবে। এবার আমরা মিলাবো এ বারোটা গুণ আমাদের আছে কিনা, কারণ আমরা দাবি করি আল্লাহর বান্দার। রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আল্লাহ বলেন, ইবাদুর রহমান যারা, রহমানের বান্দা যারা, আমি আল্লাহর বান্দা যারা দাবি করে, তাদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ওই মানুষগুলো যখন জমিনে চলাফেরা করে তখন নম্র ভদ্র হয়ে, উগ্র হয় না রহমানের বান্দারা। অথচ দিন দিন বাংলাদেশে উগ্র মানুষ বাড়ছে। এক কথা বলে না কেন? হেঁটে গেলে মনে হয় যে কি হনুরে, হনুমান হয়ে গেছে। আপনাকে নম্র হওয়া লাগবে বিশ্ব নবীর মতো। কার মতো? পৃথিবীতে সবচাইতে নরম আচরণের মানুষ ছিলেন আমাদের নবী। তার দিলটা এত নরম ছিল, হাত তুলতে দেরি হতো, চোখে পানি আসতে দেরি হতো না। অথচ তার পেছনের আগের শত অপরাধ আল্লাহ সবই মাফ করে দিয়েছে। এই জন্য আমরা যে আল্লাহর বান্দা দাবি দাবি করে ওইরকম একটা বিশাল ফ্ল্যাট পেতে চাই, আমাদের আচরণ হওয়া লাগবে নম্র ভদ্র। দুই নম্বরে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহেল মূর্খ অজ্ঞরা যখন কোন বিষয়ে তাদের সাথে কথা বলে, তর্ক না করে ঝগড়াঝাটি না করে বলবে ভাই ঠিক আছে, আপনি ঠিক। আমাদের এই আচরণগুলো দুনিয়ার জীবনে এখন দেখাতে হবে, কারণ এখন জাহেলদের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। কিচ্ছু জানে না, আন্দাজে তর্ক করে মাসলা নিয়ে ওর পেটে বোম লাগাবে, ওর হুসরা এমপি সাহেবের মতো বলতে পারবে না। অথচ ফতোয়া বাসিতে ওস্তাদ। এই দেশে সব চাইতে বেশি বিনা পয়সায় পাওয়া যায় ডাক্তার, এই কথা বলে না। আর ফতোয়া, আপনি যদি পেটে ব্যথা হয় ডাক্তারের কাছে যাওয়ার আগে যদি চার দোকানে যান, যে দেখবেন অনেকগুলো মানুষ বসে আছে, শুধু আপনি যদি বলতে দেরি করেন যে আমার পেটে ব্যথা, চারিদিক থেকে আট নয়টা ডাক্তার হাজির হয়ে যাবে। অথচ একটা বিষয় ওখানে অভিজ্ঞ না। আপনি যদি এমবিবিএস ডাক্তারের কাছে, বিচক্ষণ মানুষের কাছে যান, বলবেন না আগে পরীক্ষা করা লাগবে। আগে চার দোকানে বসে ফতোয়া দিল, ওকে মানুষের কেন পেটে ব্যথা হয় তা জানে, আন্দাজে ফতোয়া দেয়। এখানে তর্কে জড়াবেন না, এই সময়টা কিন্তু এরকম চলছে। রহমানের বান্দা হতে হলে তর্ক বিতর্ক না করে ঠিক আছে ভাই আপনি ঠিক বোঝেন যা বোঝেন। রহমানের বান্দাদের তিন নাম্বার গুণ, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ পাক বলেন, ওই মানুষগুলো রাতের বেলা সারা রাত ঘুমিয়ে কাটায় না, রাতের কিছু সময় আমি আল্লাহর জন্য সেজদা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাই। এখানে যদি বিশ হাজার মানুষ থাকে, সর্বোচ্চ পাঁচজন মানুষ মনে হয় এরকম পাওয়া যাবে যারা ওই রাতে আল্লাহর জন্য কাঁদে।
অথচ এটা রহমানের বান্দা যারা দাবি করবে তাদের এই গুণটা থাকা বাঞ্ছনীয়, থাকতেই হবে, নয়তো আপনি জান্নাতের ফ্ল্যাট পাবেন না। এখন থেকে সিদ্ধান্ত নেওয়া যায় না, রাতের অংশ হোক কিছুটা সময় হলেও আমি আল্লাহর জন্য বেঁধে রাখবো। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ পাক বলেন, দুনিয়ার ঝামেলা যখন মুক্ত হবেন হে নবী, আপনার রবের দিকে মনোনিবেশ করেন, একটু সময় তাকে দেন। তিনটা বছর যেহেতু এক ঘরের ভেতরে ফাঁসির কন্ডেম সেলে ছিলাম, আমি নিজে বাস্তবতা দেখেছি। কাজ কাম নেই, শুধু নামাজ কালাম, খাওয়া দাওয়া, পড়া ছাড়া কাজ নেই। গভীর রজনীতে উঠে, বিশেষ করে দুইটা তিনটার সময় উঠে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে যদি সত্যি আপনি মন থেকে সেজদায় পড়ে যেতে পারেন, পনেরো বিশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টা করে যদি একটা সেজদা দেন, দুনিয়ায় স্ত্রী ব্যবহার করার চাইতেও বেশি শান্তি পাওয়া যায়। আজকে থেকে আমলটা শুরু করা লাগবে আমাদের। হ্যাঁ, তাহাজ্জুদ পড়া আপনার জন্য ফরজ না, কিন্তু দুনিয়ায় কোন নবী, কোন আল্লাহর ওলি হতে পারে না তাহাজ্জুদ নামাজ পড়া ছাড়া। তাহাজ্জুদের ভেতরে মানুষকে আল্লাহ চেহারা নূরানি বানিয়ে দেয়। এখানে যারা পড়ে ওইরকম আপনি তাকান, ও ফেরেশ ওয়াশ দেওয়া লাগে না, ফেরেন লাভলি লাগে না, এমনিতেই আল্লাহর নূর একটা ঢেলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, এই সময়টা আমার জন্য একটু বরাদ্দ করেন। রহমানের বান্দা যারা দাবি করবে তাদেরকেও বলেন তারা যেন আমি আল্লাহর জন্য কিছু সময় দাঁড়িয়ে থাকে। সেজদাটা যখন দেবেন একটু লম্বা করে দেবেন। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম। রহমানের বান্দা যারা, তাদের আরেকটা গুণ, তারা জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চায়। কি থেকে? আরো জোরে। হ্যাঁ, এখানে শিক্ষা আছে, বসে। আপনার কি কাজ আছে গুরুত্বপূর্ণ?
আমি কেন, আমি আপনারটা শুনতেছি,
কাজ থাকলে যেতে পারেন, অসুবিধা নেই।
আমি আর কিছুক্ষণ শুনে
ছুটিয়ে দিলে আমার গলায় খুব বেশি সাপোর্ট করছে না মাইকটা। ভাই ভাই মাইক ভালো হয়নি মাইকটা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ পাক বলেন, জাহান্নাম থেকে মুক্তি চাবে, পানা চাবে আল্লাহর কাছে রহমানের বান্দারা। কেন জানো? কেন এমন জাহান্নাম আমি বানিয়েছি হে নবী, কোনদিনের শাস্তির কল্পনাও কোন মানুষের হৃদয়ে জাগ্রত হয়নি। কল্পনার জগতে আসা সম্ভব না জাহান্নামের যে আযাব। খালি জাহান্নাম নামই শুনেছি, গরম পানি আর আপনার শরীরের পুঁজ রক্তগুলো একসাথে মিশিয়ে যখন ফেরেশতারা ঠোঁটের কাছে আসবে, হাদিস শরীফ প্রমাণ করেছে মানুষের ঠোঁটের গোশতগুলো ঝুলে ঝুলে পড়বে তাপে, খেতে চাইবে না, জোর করে যখন খাওয়াবে পেটের ভেতরে যাওয়ার সঙ্গে সঙ্গে নাড়ি ভুঁড়ি গুলো সব পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যারা তাদেরকে এটা সমান, তারা যেন জাহান্নাম থেকে আমার কাছে পানা চায়। এটা বড় ভয়ঙ্কর জায়গা, এটা বড় কঠিন জায়গা, এটা গরম আছে, এটা জাহান্নামের একটা নিকৃষ্ট জায়গার নাম। আরে ভাই, আপনার কাছে আমি চা চেয়েছি, কথা আগে বোঝার চেষ্টা করেন। নবীজি মসজিদে নববীতে বসেছিলেন, হঠাৎ তিনি কেঁপে উঠলেন। সাহাবীরা বলে, হুজুর কি হয়েছে? নবীজি বলেন, সত্তর বছর আগে একটা পাথর জাহান্নামের উপর থেকে ফেলে দিয়েছিল, এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছেছে। একটু আওয়াজ হয়েছে, জিবরাইল আমার কানে এসে বলেছে, এই জন্য আমি লাফিয়ে উঠলাম। বাংলার মুসলমানেরা কি জায়গা আপনি টের পাচ্ছেন? সত্তর বছর যদি লাগে একটা পাথর তার নিচে যেতে, হামজারে ফেলে দিলে কত বছর লাগবে বলেন? নবীজি পাথরের কথা বললেন, তোলার কথা বলেননি। পাঁচতলা বিল্ডিং এর উপর থেকে কেউ যদি তোলা ফেলে দেয়, এক মন এক মন পাথর ফেলে দেয়, নিচে পড়বে আগে কোনটা বলেন না কেন? যার ওজন বেশি আছে এটা আগে পড়ার কথা। মানুষের চাইতে পাথরের ওজন বেশি। আল্লাহর নবী উদাহরণ হিসাবে কি সেট করলেন জিবরাইলের কাছে শুনে, যে পাথর পড়তে যদি এত সময় লাগে, আমি মানুষ, আমি পড়ে গেলে কত সময় লাগবে? এই জন্য যত মানুষ কাবা শরীফ তাওয়াফ করে, এমপি সাহেব হাজি এরকম নিয়ে থেকে হজরে আসওয়াদ এই জায়গাটা পার হওয়ার সময় লক্ষ লক্ষ মানুষের একটা আয়াত পড়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই খেয়াল করবেন, এটা এমনিতেই পড়ে না।
আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার কাবা আমার সামনে, তুমি দুনিয়ায় আমাকে কল্যাণ দাও, হাসানা দাও। কোন জায়গার বলেন বলেন। এখানে ফিদ দুনিয়া হাসানার ভেতরে দশটা পয়েন্ট আছে। কেউ যদি মনে করে আমার দোয়া কবুল হয়েছে, তাহলে সে দশটা জিনিস দুনিয়ায় পাবে। আমার এই আয়াতের উপরে আলোচনা নাই, যেন বিস্তারিত বলতে গেলে পুরা কোরআনের এই আয়াতগুলো শেষ হবে না।